সরাসরি পাইকারি দামে একদম পাইকারি দোকান থেকে নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই দেখে বেছে নেবেন। আমাদের প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু same to same colour catalogue থাকবে। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা, পুরো জমিন সহ পুরোটা হচ্ছে কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু সুন্নতি জামা পেয়ে যাবেন এবং কি অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা এবং কি সালোয়ারটা পাচ্ছেন চিকেন কারি কাজ করা। এই ড্রেসগুলো কিন্তু পিওর সুতি। যারা যারা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস খুঁজছেন অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা পিওর সুতির ভেতরে অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা, একদম বেস্ট কালেকশন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আমরা কিন্তু প্রত্যেকটা কালার দেখাচ্ছি, যাদের যেই কালার পছন্দ হবে আপনি কিন্তু এক পিস এক পিস করে কমপক্ষে 6 পিস ড্রেস নিতে হবে এবং কি প্রত্যেকটা ড্রেসই কিন্তু সালোয়ার সহ চিকেন কারি কাজ করা পিওর সুতি ভিতরে পাচ্ছেন। প্রত্যেকটা ওড়নায় পাবেন একদম পিওর সুতি এবং কি অল ওভার এমব্রয়ডারি কাজ করা পিওর সুতির ভিতরে। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কাপড়ই পাচ্ছেন একদম বেস্ট কালেকশন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এই যে আরেকটি কালার, অবশ্যই যাদের যেই কালার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস হোলসেল প্রাইসে দিচ্ছি। এই ড্রেসগুলো প্রত্যেকটাই চিকেন কারি কাজ করা, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করে ফেলবেন। এই ড্রেসগুলো প্রত্যেকটাই একদম নতুন ডিজাইন চলে আসছে, একদম বেস্ট কালেকশন, অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। খুবই সুন্দর ডিজাইন, একদম স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন।